হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সৎসঙ্গ মন্দির দীঘার যে বাৎসরিক উৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম আবির্ভাব উৎসব পালন হচ্ছে, পরপর দেখাচ্ছি, দেখুন। মানুষের সমাগম সামনে দেখতে পাচ্ছেন এবং মন্দিরের দর্শন করছেন। বড় মার মন্দির সামনে দেখতে পাচ্ছেন। এখন ঠাকুর দর্শন করছেন, বড় মাকে দর্শন করছেন। এখন যে মঞ্চ হয়েছিল সে মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চের সামনে সেখানে ঠাকুর দর্শন করছেন। ঠাকুরের ভক্তিমূলক নাচ চলছে।
উৎসব প্রাঙ্গণে স্বাগতম স্বাগতম।
আপনার পায়ে কোথাও লেগেছে কিনা দেখুন তো। তো পঞ্চানন্দা বলছেন না লাগেনি। বলে না দেখেই বলে দিচ্ছেন।
ପୁଅ ଝିଅ ବାପା ମାଙ୍କୁ ଭଲ ପାଆନ୍ତି, କିନ୍ତୁ ବାପା ମାଙ୍କ ପାଇଁ କିଛି କରନ୍ତି ନାହିଁ, ତାହେଲେ ସେ ଭଲ ପାଇବା।
এখন প্রদর্শনী দেখতে পাচ্ছেন বিভিন্ন মহাপুরুষের বাণী ঠাকুরের সম্বন্ধে এবং শাকসবজির উপকারিতা। এখন প্রসাদ সেবন চলছে আনন্দবাজার। এখন রাত্রিকালীন যে মনোরম দৃশ্য মন্দিরের, সেটা আপনারা উপভোগ করতে পারছেন। আলোকসজ্জায় সজ্জিত পুরো মন্দির, সেটা আপনারা দর্শন করছেন। আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।